চলেই গেলেন অভিনেতা আব্দুল কাদের। ছয়টা মাস বাঁচার ইচ্ছা ছিল তার। চিকিৎসকেরা সব চেষ্টা করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সব চেষ্টাই ব্যর্থ হল। চলেই গেলেন অভিনেতা আব্দুল কাদের। আজ শনিবার সকাল আটটা বিশ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেতা আব্দুল কাদের। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন পুত্রবধূ জাহিদা ইসলাম। আব্দুল কাদেরের বয়স হয়েছিল ঊনসত্তর বছর। তিনি স্ত্রী এবং এক ছেলে ও মেয়েকে রেখে গেছেন। উন্নত চিকিৎসার জন্য আট ডিসেম্বর চেন্নাইয়ে নেওয়া হয় আব্দুল কাদেরকে। সেখানকার হাসপাতালে পরীক্ষার পর পনেরো ডিসেম্বর তার ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসকেরা জানিয়েছিলেন তার অবস্থা সংকটাপন্ন, ক্যান্সার সারা শরীরে ছড়িয়ে পড়েছে। শারীরিক দুর্বলতার কারণে তাকে কেমোথেরাপি দেওয়া হচ্ছে না। গত রবিবার সন্ধ্যায় অভিনেতাকে ঢাকায় আনা হয়। পরদিন একুশ ডিসেম্বর তার শরীরে করোনা শনাক্ত হয়। গত বৃহস্পতিবার কিছুটা ভালো ছিলেন আব্দুল কাদের। করোনা ইউনিটে চিকিৎসাধীন ছিলেন বলে পরিবারের কেউ হাসপাতালে ছিলেন না। আব্দুল কাদেরের পুত্রবধূ জাহিদা জানান, রাত এগারোটা পর্যন্ত তারা হাসপাতালেই ছিলেন। পরে চিকিৎসকদের কথা মতো তারা বাসায় ফিরে যান। এক ঘন্টা পর হাসপাতাল থেকে জরুরি ফোন পেয়ে তারা সেখানে পৌঁছান। চিকিৎসকেরা জানান, কাদেরের শারীরিক অবস্থার অবনতি হয়েছে। তিনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, নড়াচড়া করছেন না, মাঝে মধ্যে হালকা নিঃশ্বাস নিচ্ছেন। রাত বারোটার দিকে হঠাৎ এই অভিনেতার শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা করোনা ইউনিট থেকে তাকে হাসপাতালের আইসিইউতে স্থানান্তর করেন। সেখানেই আজ সকালে না ফেরার দেশে চলে যান তিনি। অভিনেতা আব্দুল কাদের উনিশশো একান্ন সালে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার সোনারং গ্রামে জন্মগ্রহণ করেন। আব্দুল জলিল ও আনোয়ারা খাতুনের সন্তান তিনি। আব্দুল কাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর করেন। কর্মজীবন শুরু হয় শিক্ষকতা দিয়ে। তিনি অর্থনীতিতে সিঙ্গাইর কলেজ ও লৌহজং কলেজে শিক্ষকতা করেছিলেন। বিটপি বিজ্ঞাপনী সংস্থায় এক্সিকিউটিভ হিসেবে চাকরির পর উনিশশো উনআশি সাল থেকে আন্তর্জাতিক কোম্পানি বাটাতে চাকরি করেন। সেখানে ছিলেন পঁয়ত্রিশ বছর। স্কুল জীবন থেকেই অভিনয় শুরু হয় তার। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অমল চরিত্রে অভিনয়ের মাধ্যমে তার প্রথম নাটকে অভিনয়। উনিশশো বাহাত্তর থেকে চুয়াত্তর পরপর তিন বছর ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হল ছাত্র সংসদের নাট্য সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। উনিশশো বাহাত্তর সালে আন্তঃহল নাট্য প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন মহসিন হলের নাটক সেলিম আল দীন রচিত ও নাসির উদ্দিন ইউসুফ নির্দেশিত জন্ডিস ও বিবিধ বেলুনে অভিনেতা হিসেবে পুরস্কার পেয়েছিলেন।
বাংলাদেশ টেলিভিশন প্রযোজিত বিশ্ববিদ্যালয় সাধারণ জ্ঞানের অনুষ্ঠান বলুন দেখিতে চ্যাম্পিয়ন দলের অন্যতম সদস্য হিসেবে পুরস্কার পাওয়া আব্দুল কাদের উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত ডাকসু নাট্যচক্রের কার্যনির্বাহী পরিষদের সদস্য ছিলেন। উনিশশো তিয়াত্তর সাল থেকে থিয়েটার নাট্যগোষ্ঠীর সদস্য এবং চার বছর যুগ্ম সম্পাদক ও ছয় বছর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। উনিশশো বাহাত্তর সাল থেকে টেলিভিশন ও উনিশশো তিয়াত্তর সাল থেকে রেডিও নাটকে অভিনয় শুরু হয় তার। টেলিভিশনে আব্দুল কাদের অভিনীত প্রথম ধারাবাহিক নাটক এসো গল্পের দেশে। আব্দুল কাদের বাংলাদেশ টেলিভিশনের নাট্যশিল্পী ও নাট্যকারদের একমাত্র সংগঠন টেলিভিশন নাট্যশিল্পী ও নাট্যকার সংসদের সহসভাপতি ছিলেন। তিনি জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির নিয়মিত শিল্পী ছিলেন। থিয়েটারের প্রায় ত্রিশটি প্রযোজনার এক হাজারেরও বেশি প্রদর্শনীতে অভিনয় করেছেন তিনি। তার উল্লেখযোগ্য মঞ্চ নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়, এখনো কৃতদাস, তোমারই, স্পর্ধা, দুই বোন, মেরাজ ফকিরের মা। উনিশশো বিরাশি সালে দক্ষিণ কোরিয়ার সিউলে অনুষ্ঠিত আন্তর্জাতিক নাট্য উৎসবে বাংলাদেশের নাটক থিয়েটারের পায়ের আওয়াজ পাওয়া যায় অভিনয় করেন। এছাড়া দেশের বাইরে Japan, Canada, Australia, Kolkata, Delhi, Dubai এবং দেশের প্রায় সবকটি জেলায় আমন্ত্রিত হয়ে অভিনয় করেছেন তিনি। টেলিভিশনে দুই হাজারেরও বেশি নাটকে অভিনয় করেছেন আব্দুল কাদের। তার উল্লেখযোগ্য নাটক kothao keu nei, মাটির কোলে, নক্ষত্রের রাত, শীর্ষবিন্দু, সবুজ সাথী, তিন টেক্কা, যুবরাজ, আগুন লাগা সন্ধ্যা, প্যাকেজ সংবাদ, সবুজ ছায়া, কুসুম কুসুম ভালোবাসা, নিতু তোমাকে ভালোবাসি, আমাদের ছোট নদী, দোলাভাই, অজ্ঞান পার্টি, মোবারকের ঈদ, বহুরূপী, এই মেকআপ, ঢুলি বাড়ি, সাত গোয়েন্দা, এক জনমে, জল পড়ে পাতা নড়ে, খান বাহাদুরের তিন ছেলে ইত্যাদি। অভিনয় করেছেন চলচ্চিত্রেও। অভিনয়ের পাশাপাশি বেশ কিছু বিজ্ঞাপনের কাজও করেছেন এ সফল অভিনেতা। তাই সবার মুখে একই কথা, এক গুণী শিল্পীকে হারালো বাংলাদেশ।